আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে খুব সুন্দর কিছু থ্রি পিস নেওয়ার। এগুলো তো আপনাদের সেই পছন্দের থ্রি পিস, যেটা হচ্ছে আপনার টাঙ্গাইলের জামদানি, তাই না? জরি কাজের তাঁত জামদানি।
হ্যাঁ, তাঁত জামদানি।
তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো আমরা ফার্স্ট অফ অল কোনটা দিয়ে শুরু করবো? হ্যাঁ, আচ্ছা, ম্যাজেন্ডা।
এটা দেখাই।
ম্যাজেন্ডার মধ্যে আপনারা অপশন পাবেন কয়েকটা, আমরা দেখাই, একটু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এটা একটু ঝামেলার জিনিস, কারণ একই কালারের মধ্যে অনেকগুলো কন্ট্রাস্ট, অনেকগুলো ডিজাইন। সো এটার হাতার কাপড়টা একই রকম থাকবে। এই যে এটা হচ্ছে একটু গলাটা দেখাবে, এটা পুরোটা হচ্ছে জরির কাজ। আচ্ছা, ব্যাক সাইডে এটা কিন্তু আপনারা পাবেন কাজ করা, প্লাস হচ্ছে হাতার কাপড়ও পাবেন কাজ করা। এই যে এটা কিন্তু হাতার প্যানেল, ঠিক আছে, হাতার প্যানেল। আচ্ছা, এটার সাথে সালোয়ারটা কি হবে ভাই আমরা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে জামাটা, খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, এটার সাথে সালোয়ার আছে ব্লু, কাপড়টা খুবই মানে প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়। আর এটা হচ্ছে ওড়না। আপনারা যদি গজ কাপড় হিসেবেও কিনতে যান ভিউয়ার্স, 1000-1200 টাকা শুধু কাপড়ই লাগবে। তো সেখানে এই সুন্দর থ্রি পিসটা ভাড়া দিচ্ছে আপনাদেরকে আগের প্রাইসই 650।
650 করে আগের পেজি।
আচ্ছা, এরপর আমরা হচ্ছে একটু এখানে রাখেন ভাই, ম্যাজেন্ডার মধ্যে আপনারা কি কি কন্ট্রাস্ট পাচ্ছেন দেখাই। দেখুন, এটা হচ্ছে ম্যাজেন্ডার মধ্যেই গলাটা চেঞ্জ, সাথে কন্ট্রাস্ট হবে ফিরোজার সাথে। এইটা আমরা যেটা দেখিয়েছি এটা একই মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একই। এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
650,
650। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট একটু রেডটা দেখাই ভাই, রেডের এই ডিজাইনটা একটু দেখেন, এটার গলাটা আমার খুব ভালো লাগছে, অ্যাশের সাথে কম্বিনেশন। রেডের মধ্যে অনেকগুলো কালার অপশন আছে, দেখাচ্ছি আপনাদেরকে। এখন কিন্তু একটা মানে ঈদের জন্য কিন্তু চাইলে গিফটের জন্য নিয়ে নিতে পারেন। এছাড়া দেখা যায় ওয়েডিং সিজনে হলুদে সবাই একসাথে মিলে পরার জন্য এই টাইপের একটা সুন্দর ড্রেস নিতে পারবেন। দাম মাত্র 650, ঠিক আছে। বানিয়ে পরলে মনে হবে কি এটা মানে বা 1000-1200 টাকার ড্রেস, এত সুন্দর। ওড়নাটা দেখুন, এটার দামটাও পড়বে সেম 650।
650,
আচ্ছা, এবার রেডের মধ্যে কি কি কম্বিনেশন আছে দেখাই। দেখুন, রেডের মধ্যে একটু মনোযোগ দিয়ে দেখবেন, যেমন এটার গলাটা হবে এরকম, ঠিক আছে, সাথে কন্ট্রাস্টটা থাকবে আপনার ব্ল্যাকের সাথে, ঠিক আছে। তারপরে এইটা একটা আছে, এটার সাথে হচ্ছে আপনার রেড, আর গলাটা হবে এই যে এটা ব্ল্যাকের সাথে কম্বিনেশন থাকবে। তারপরে এইটা একটা আছে, এটাও রেডের সাথে, গলাটা হবে আপনার এই কাজটা, আর সালোয়ারটা হবে ব্ল্যাক কম্বিনেশন। আচ্ছা, এটা একটু দেখাই ভাইয়া, এটাও রেডের সাথে কম্বিনেশন, আর এটা মানে ব্ল্যাকের সাথে কম্বিনেশন, গলার ডিজাইন এটা, এটাও ব্ল্যাকের সাথেই কম্বিনেশন, আর গলার ডিজাইন থাকবে এইটা। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 650।
650।
আচ্ছা, ফিরোজা কালার মনে একটাই আছে ভাইয়া, দেখিয়ে দিই। এটার সাথে রেড কালার কম্বিনেশন, এই সেম একটা ম্যাজেন্ডা দেখিয়েছি আমরা, সেম ডিজাইনটাই ম্যাজেন্ডার মধ্যেও পাবেন। সালোয়ার হবে রেড, আর ওড়নাটা অনেক বড়, প্রত্যেকটা ওড়না মানে জড়ি দিয়ে কাজ করা, মানে ড্রেসের সামনে পিছনে হাতায় সম্পূর্ণ কাজ, ওড়নাতে কাজ, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। এই যেটার প্রাইসটা একই থাকছে না,
জি, 650।
650। আচ্ছা, এটা একটাই আছে। অ্যাশ কালার একটা দেখাই, অ্যাশের মধ্যে আপনারা অনেকগুলো অপশন পাবেন। এটা হচ্ছে অ্যাশটা, এটার সাথে সালোয়ার হবে আপনার এই যে এক কালারের মধ্যে রেড, মেরুন টাইপের রেড যেটা, আর ওড়নাটা অল ওভার হচ্ছে আপনার কাজ করা, আর ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে।
এই যে অনেক সুন্দর একটা ওড়না। এটার কালার আপনাদেরকে যদি দেখাই, কালার বলতে অ্যাশ কালারের মধ্যে, যেমন এটা দেখুন অ্যাশের সাথে গলা হবে এটা জাম কালারের কম্বিনেশন। তারপরে এই যে এটা কিন্তু জাম কালারের কম্বিনেশন, আর গলাটা হবে এটা, এটা কিন্তু ফিরোজার মধ্যেও দেখিয়েছি, আবার ম্যাজেন্টার মধ্যে এই ডিজাইনটা ছিল। প্রাইসটা কি না?
জি, সেম প্রাইস হবে।
আচ্ছা, ব্ল্যাকটা একটু দেখাবো। ব্ল্যাকের এই ডিজাইনটা খুবই সুন্দর। আপনি একটু গলার ডিজাইনটা খেয়াল করবেন, অল ওভার ড্রেসে বুটি বুটি কাজ তো পাবেনই, গলার ডিজাইনটা খেয়াল করলে আসলে আপনারা বুঝতে পারবেন। এটার সাথে সালোয়ার না দেখাচ্ছি, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা যেটা রয়েছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে বড় ওড়না। এই যে সম্পূর্ণ ওড়নাতে হচ্ছে কাজ করা থাকছে। এটার দামটা পড়বে সেম না, 650।
হ্যাঁ, 650।
ওড়নাটা এই যে অনেক বড় ওড়না, দাম মাত্র 650। আচ্ছা, এটার কালারগুলো আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আপনার ব্ল্যাকের সাথে এই যে রেড, এটাও হচ্ছে আপনার ব্ল্যাকের সাথে রেড, কলার ডিজাইন চেঞ্জ হবে। এটাও ব্ল্যাকের সাথে রেড, কলার ডিজাইনটা হবে এটা, এটাও ব্ল্যাকের মেরুন একটু লাইট ডিপ, আর সাথে গলার ডিজাইন এটা। এখন হচ্ছে ব্লু দেখাচ্ছি, ব্লু, এটা হচ্ছে আপনার জামাটা, সাথে সালোয়ার হবে, আর ওড়নাটা হবে অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে কাজ করা। এটার দামটা তো একই না,
হ্যাঁ, সেম প্রাইস হবে, 650।
650। আচ্ছা, কালার দেখাচ্ছি, ব্লুতে ফিরোজা, দেন হচ্ছে এটা ব্লুতে গোল্ডেন। দেখুন এটা ব্লুতে গোল্ডেন, গলা এটা। আবার এই সেম ডিজাইনটার মধ্যেই দেখুন, এই সেম ডিজাইনটার মধ্যে ব্লুতে কিন্তু এটা ফিরোজা কম্বিনেশন, ঠিক আছে, ডিজাইন কিন্তু একই। তারপরে আবার এটা আলাদা ডিজাইন, এটা হচ্ছে ফিরোজা কম্বিনেশন। দামটা পড়ছে মাত্র 650।
650 করে।
নিতল চয়েস ফ্যাশন স্টাইল 5 20 5 ইসমুখে 6 তলায়, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।